আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি আজকে পর্ব নাম্বার সাত। গত আমি এক থেকে ছয়টি পর্বে আমি খুব সুন্দর করে এই অধ্যায়ের পর ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আমি সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা অনুশীলনীর এই এক থেকে এই ছয় পর্যন্ত সমাধান করেছিলাম। I hope তোমরা ভালো করে বুঝেছ। এখন আমরা আজকের এই পর্বে সাত থেকে আলোচনা করব এবং ভালো করে তোমাদের বুঝিয়ে দেব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। এবং এই গণিত বিষয় সহ আর তোমাদের কোন কোন বিষয়ে ভিডিও তৈরি করে দিব বা কোন কোন বিষয়ের ভিডিও লাগবে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও কমেন্ট বক্সে, আমি তোমাদেরকে ভিডিও করে বানিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে সাত নাম্বার অনুশীলন যে সাত নাম্বার প্রশ্ন আছে সেই প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখে নিই। সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো। অর্থাৎ সেন্টিমিটার বা ইঞ্চির স্কেল দ্বারা একটি মার্বেল ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এর সাত নম্বর সমাধান দেখে নিই। আমরা এটি এই দুটি পদ্ধতিতে করতে পারি এই সাত নম্বর প্রশ্নের সমাধান। তো প্রথমে আমি প্রথমটি দেখিয়ে দিচ্ছি যে প্রথম পদ্ধতি কীভাবে করবে। তো এখানে প্রথমে তোমরা লিখবে যে এই যে সমাধান দেওয়া আছে একটি মার্বেলের ব্যাস নির্ণয়। তো প্রয়োজনীয় উপকরণ একটি মার্বেল, পানি, কাচের গ্লাস এবং স্কেল। প্রথমে মার্বেলটিকে কাচের গ্লাসে রাখি। তো এই হলো তোমার একটি কাচের গ্লাস এগু। এরপর মার্বেলের উপর স্তর পর্যন্ত গ্লাসে পানি দেই, অর্থাৎ এই যে এখানে গ্লাসে একটু পানি দিলেন, স্কেল দিয়ে পানির উচ্চতা মাপি। আর এই যে এটি মার্বেল আর এগুলো পানি।
আর পানি উচ্চতাই হবে মার্বেলের ব্যাস। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী, আমি আর একটু তোমাদের দেখিয়ে দিই যে এরকম একটি তোমাদের গ্লাস নিবে, তারপর একটি মার্বেল এটি গ্লাসের ভিতরে ডালবে, তারপর এই যে পানি, এই পানিও এখানে দিবে মার্বেলের উচ্চতা পর্যন্ত। অর্থাৎ এই যে এখানে দশ এক দুই তিন পাঁচ সেন্টিমিটার পর্যন্ত, অর্থাৎ মার্বেলের যে উচ্চতা আছে সেই উচ্চতা পর্যন্ত তোমাদের পানি দিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চিত্রটি লক্ষ্য করলে আমরা পাবো যে চিত্রের দিকে খেয়াল করলে দেখা যাবে যে নির্দিষ্ট মার্বেলটির ব্যাস পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ সেন্টিমিটার, এক দুই তিন চার পাঁচ, এগুলো হলো মার্বেলের ব্যাস। অনুরূপভাবে ইঞ্চি স্কেল দ্বারা পরিমাপ করলে আমরা মার্বেলটির ব্যাস পাই এক দশমিক নয় ছয় ইঞ্চি। অর্থাৎ এগুলো আমরা সেন্টিমিটার স্কেল দিয়ে মাপবো, তারপর আমরা যদি ইঞ্চি স্কেল দিয়ে মাপি তাহলে আমরা পাবো এক দশমিক নয় ছয় ইঞ্চি। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারছি। তো এটির বিকল্প পদ্ধতিও তোমরা করতে পারবে, সেটি এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এটি অন্যভাবেও করা যেতে পারে। এই যে দেখতে পাচ্ছ যে বিকল্প সমাধান, সেন্টিমিটার স্কেল দ্বারা মার্বেলের ব্যাস পরিমাপের পদ্ধতি। তো ক নম্বর হলো সমতল বিশিষ্ট একটি টেবিলের ওপর মার্বেলটি রাখো। অর্থাৎ যে একটি সমতল বিশিষ্ট টেবিল থাকবে সেই টেবিলের উপর একটি মার্বেল রাখবো। তারপর খ নম্বরে বসে চিত্রের ন্যায় ঘনাকৃতির দুটি ব্লকের মাঝে মার্বেলটি স্থাপন করি। অর্থাৎ প্রথমে তোমাদের এই সমতল একটি টেবিলে মার্বেলটি লাগবে, তারপর এইরকম একটি ব্লক অর্থাৎ ঘনাকৃতির দুটি ব্লক দিয়ে দিবে মার্বেলটির পাশে। তারপর গ নাম্বার আছে এখন দুটি ব্লকের মধ্যবর্তী দূরত্ব মেপে নেই, এই দূরত্বই হবে মার্বেলটির ব্যাস। অর্থাৎ এই যে আমরা মার্বেলের পাশে দুই পাশে আমরা ঘনাকৃতির যে দুইটি ব্লক বসিয়েছি, এখন এই ব্লকের যে একটা থেকে আরেকটার দূরত্ব, এই দূরত্বই হবে মার্বেলটির ব্যাস। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই যে এখানে ইঞ্চি স্কেল দেওয়া আছে, তারপরে আমরা সেন্টিমিটার স্কেল দিয়েও মেপে নিব। তো সেন্টিমিটার স্কেল দিয়ে যদি আমরা মাপি তাহলে মার্বেলটির ব্যাস পাবো পাঁচ সেন্টিমিটার। অনুরূপভাবে যদি ইঞ্চি স্কেল দিয়ে তাহলে আমরা মেপে নিই তাহলে আমরা পাবো এক দশমিক নয় ছয় ইঞ্চি। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পেরেছি। পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আরেকটি কথা প্রিয় শিক্ষার্থীরা, গণিত যেভাবে আমি তোমাদেরকে সমাধান করে দিচ্ছি, অন্যান্য বিষয়ে যদি সমাধান পেতে চাও কমেন্ট করো এবং কোন বিষয়ে সমাধান আগে লাগবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো সাত নং প্রশ্নের সমাধান। এখন আমরা আট নং প্রশ্নে কি বলা আছে একটু দেখে নিই। দূরত্বের পাজল, নিচের ছবি দেখে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তো এখানে একটি চিত্র দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই একশো সাতচল্লিশ পৃষ্ঠা এটি। তো এখানে এই যে একটা চিত্র দেখা যাচ্ছে যে এখানে একটি বাড়ি আছে, এই এগুলো রাস্তা। তো বাড়ি থেকে আমরা যদি এই নদীর ঘাটে আসি তাহলে আমাদেরকে এইভাবে আসতে সময় লাগবে, অর্থাৎ কত মিটার, একশো ষাট মিটার এই বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব। তারপর নদীর ঘাট থেকে যদি আমরা বাজারে যেতে চাই তাহলে আমাদেরকে অতিক্রম করতে হবে আটশো চল্লিশ মিটার। তারপর এগুলো হলো আমাদের ডান সাইড। তারপর বাড়ি থেকে আমরা যদি বাম সাইডে যাই অর্থাৎ তাহলে আমরা পাবো এই বাড়ি থেকে আমরা হাসপাতালে যদি যেতে চাই তাহলে আমাদের এক কিলোমিটার অতিক্রম করতে হবে। তারপর হাসপাতাল থেকে আমরা যদি এই বিদ্যালয়ে আসতে চাই তাহলে আমাদের ষাট মিটার অতিক্রম করতে হবে। তারপর এই বিদ্যালয় থেকে যদি আমরা আবার বাজারে আসতে চাই তাহলে আমাদেরকে বারো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা যদি এই বাড়ি থেকে ডাইন সাইডে যদি বাজারে আসতে চাই তাহলে আমাদেরকে এই প্রথমে বাড়ি থেকে নদীর ঘাটে আসতে হবে, তারপর এই নদীর ঘাট থেকে বাজারে যেতে হবে। আর যদি আমরা বাম দিকে যেতে চাই তাহলে প্রথমে বাড়ি থেকে হাসপাতালে যেতে হবে, তারপর হাসপাতাল থেকে বিদ্যালয় এবং বিদ্যালয় থেকে তারপর বাজারে আসতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হলো একটি দূরত্বের পাজল। তো এখন আমরা এখানে ক নং প্রশ্নে কি বলা আছে এবং খ নং প্রশ্নে কি বলা আছে সেটি এখন সমাধান দেখব। তো ক নম্বর প্রশ্নে বলা আছে বাড়ি থেকে কোন কোন পথ পথে বাজারে যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ক নং প্রশ্নের সমাধান দেখে নিব। তো সমাধান আটের ক হলো বাড়ি থেকে বাজারে দুটি পথে যাওয়া যায়, এর ডান দিকের রাস্তা দিয়ে ও বাম দিকের রাস্তা দিয়ে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের চিত্রটি একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে এই হলো বাড়ি আর এটি হলো বাজার। তো যদি আমরা বাড়ি থেকে ডান দিকে যাই অর্থাৎ এইদিকে আসি তাহলে আমাদের প্রথমে বাড়ি থেকে নদীর ঘাটে আসতে হবে একশো ষাট কিলোমিটার, তারপর সরি একশো ষাট মিটার, এবং নদীঘাট থেকে যদি আমরা বাজারে আসি তাহলে এই এখানে এক আটশো চল্লিশ মিটার অতিক্রম করে বাজারে আসতে হবে। আর যদি আমরা বাম সাইড অর্থাৎ বাম দিকে যাই তাহলে প্রথমে আমাদের বাড়ি থেকে হাসপাতালে যেতে হবে এবং হাসপাতাল থেকে বিদ্যালয়ে, তারপর বিদ্যালয় থেকে বাজারে। অর্থাৎ বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব হলো এক কিলোমিটার এবং হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব হলো ষাট মিটার এবং বিদ্যালয় থেকে যদি বাজারে আসি তাহলে হবে এক দশমিক দুই কিলোমিটার। তো এখন আমরা প্রিয় এই পরে কি বলা আছে আমরা একটু দেখে নিই যে ডান দিকের রাস্তা দিয়ে বাড়ি হতে বাজারের দূরত্ব, তো সমান দিবে তোমরা বাড়ি হতে নদীর ঘাটের দূরত্ব যোগ নদীর ঘাট হতে বাজারের দূরত্ব সমান একশো ষাট মিটার। অর্থাৎ বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব হলো একশো ষাট মিটার। এই যে এখানে তোমরা এই চিত্রের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবে, এই যে বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব হলো একশো ষাট এবং নদীর ঘাট থেকে বাজারের দূরত্ব হলো আটশো চল্লিশ। তো এইটা আমরা এখানে লিখে নিব, এই যে এখানে লিখে নেব যে একশো ষাট মিটার বাড়ি থেকে নদীঘাটের দূরত্ব এবং নদীঘাট থেকে বাজারের দূরত্ব হবে আটশো চল্লিশ মিটার। তো যদি এখন আমরা এই দুটিকে যোগ করি তাহলে হবে এক হাজার নশত মিটার। এগুলো হলো আমাদের ডান দিকে রাস্তা দিয়ে যদি বাজারে যেতে চাই এটা দূরত্ব একশো হাজার এক হাজার নশত মিটার। এখন প্রিয় শিক্ষার্থীরা যদি আমরা বাম দিকের রাস্তা ব্যবহার করি, যে বাম দিকের রাস্তা ব্যবহার করে আমরা বাজারে যেতে চাই তাহলে আমাদের প্রথমে বাড়ি হতে হাসপাতালে যেতে হবে, তারপর যোগ দিবে হাসপাতাল হতে বিদ্যালয়ের দূরত্ব, তারপর বিদ্যালয় হতে বাজারের দূরত্ব। তাহলে আমরা এখানে এই যে চিত্র একটু দেখে নিই, এই যে বাড়ি থেকে যদি আমরা হাসপাতালে যেতে চাই তাহলে আমাদেরকে এক কিলোমিটার অতিক্রম করতে হবে, তারপর হাসপাতালে যদি বিদ্যালয়ে আসতে চাই তাহলে ষাট মিটার অতিক্রম করব, তারপর বিদ্যালয় থেকে বাজারে যদি যেতে চাই তাহলে এক দশমিক দুই কিলোমিটার অতিক্রম করব। তাহলে আমরা এই এক কিলোমিটার তারপর ষাট মিটার আর এক দশমিক দুই কিলোমিটার এটি যোগ করলে আমরা বাজারের দূরত্ব পেয়ে যাব, ডান দিকের বাজারের দূরত্ব পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা সরি বাম দিকের। তো এখন আমরা এখানে যে লিখেছি এক কিলোমিটার অর্থাৎ এগুলো বাড়ি হতে হাসপাতালের দূরত্ব, তারপর ষাট মিটার হলো হাসপাতাল থেকে বিদ্যালয়ে যাওয়ার দূরত্ব, তারপর বিদ্যালয় হতে বাজারে যাওয়ার দূরত্ব হলো এক দশমিক দুই কিলোমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখন যদি আমরা জানি যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে এই এক কিলোরে আমরা মিটারে প্রকাশ করব এক গুণ এক এক হাজার যোগ তারপর ষাট মিটার এবং যোগ দেব এক দশমিক দুই। তাহলে আমরা জানি এক মিটার সমান সরি এক কিলোমিটার সমান হলো এক হাজার মিটার, তাহলে আমরা এটিকে এক দশমিক দুইকে এক হাজার দিয়ে গুণ দিয়ে দিব। তাহলে গুণ দিলে আমরা পাবো এখানে এক হাজার মিটার যোগ ষাট মিটার যোগ এক হাজার দুইশো মিটার। এটাকে যদি আমরা যোগ করি তাহলে যোগফল হবে দুই হাজার দুইশো ষাট মিটার।
তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের ক নং প্রশ্নে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই যে এই যে লাস্টে বলা হচ্ছে প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বে পথ খুঁজে বের করো। অর্থাৎ একটু দেখে নিই যে এই বাড়ি থেকে এই ডান দিকে এলে বাজারে কত সময়, অর্থাৎ কম সময় লাগবে, বা বাড়ি থেকে আমাদের বাজারে যেতে হলে কত সময় লাগবে, অর্থাৎ যেটি কম সময় লাগবে সেটি আমরা এখানে লিখব। তো এখানে আমরা এই ডান দিকে রাস্তা দিয়ে বাড়ি হতে বাজারের দূরত্ব পেলাম এক হাজার নয়শো মিটার, আর বাম দিক থেকে গেলে বাজারের দূরত্ব আমরা দুই হাজার দুইশো ষাট মিটার, অর্থাৎ আমাদের এখানে কম সময় লাগবে। এখানে এই যে এক হাজার নয়শো মিটার, সো এটা মিটার হবে, তারপর দুই হাজার দুইশো ষাট, এখানে একটু মিস্টেক হয়েছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুই হাজার দুইশো ষাট অর্থাৎ এটি হবে মিটার, অর্থাৎ ডান দিকের রাস্তা বাড়ি থেকে বাজারের দূরত্ব কম। এই যদি রাস্তা আমরা ফলো এই ফলো করি তাহলে আমাদের খুব কম সময় আমরা বাজারে পৌঁছে যেতে পারবো। এই যে বাড়ির এই ডান সাইডে যে রাস্তা আছে এটি, এটা যদি আমরা ব্যবহার করি তাহলে খুব কম সময়ে আমরা বাজারে যেতে পারবো। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পেরেছি ক নম্বর উত্তর। এখন আমরা খ নম্বর প্রশ্ন দেখব, নদীঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়? প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করুন। ঠিক আগের ক নম্বর প্রশ্নের মতো আমরা প্রথমে এই নদীর ঘাট থেকে, অর্থাৎ দেখে নিই একটু, এই নদীর ঘাট থেকে আমরা এভাবে হলো এই সাইড হলো ডাইন সাইড আর এই সাইড হলো বাম সাইড। যে ডাইন সাইডে যদি আমরা যে ডাইন সাইড দিয়ে যাই তাহলে হাসপাতালে যেতে কত কিলোমিটার অতিক্রম করতে হবে, আর যদি আমরা বাম দিক এই রাস্তা ফলো করি তাহলে কত মিটার গেলে আমরা যেতে পারবো, যেটি কোনটি কম সময় লাগবে সেটি আমরা এটি সমাধান করব। সো প্রিয় শিক্ষার্থীরা, এটি হলো সমাধান আটের খ। এখানে আমরা লিখেছি নদীর ঘাট থেকে হাসপাতালে দুটি পথে যাওয়া যায়, এখানে যায় হবে ডান দিকের রাস্তা দিয়ে ও বাম দিকের রাস্তা দিয়ে। আমরা হাসপাতালে দুটি রাস্তা ব্যবহার করতে পারি, তাহলে কোন রাস্তা ব্যবহার করলে আমরা কম সময়ে পৌঁছে যাব সেটি এখন দেখার বিষয়। তো তাহলে আমরা প্রথমে ডান দিকের রাস্তা দিয়ে দূরত্ব মেপে নিই, যে নদীর ঘাট হতে বাজারের দূরত্ব একশো সরি আটশো চল্লিশ মিটার, তারপর যোগ দিব আমরা বাজার হতে বিদ্যালয়ের দূরত্ব এক দশমিক দুই কিলোমিটার এবং বিদ্যালয় হতে হাসপাতালের দূরত্ব ষাট মিটার। এটা আমরা চিত্র যদি লক্ষ্য করি তাহলে এই মানটি আমরা চিত্রে দেখতে পাবো। এই দেখেন যে নদীর ঘাট থেকে যদি আমরা এই বাজারে যাই তাহলে আটশো চল্লিশ মিটার, আর বাজার থেকে যদি আমরা এই বিদ্যালয়ে যাই তাহলে এক দশমিক দুই কিলোমিটার। তারপর বিদ্যালয় হয়তো যদি হাসপাতালে যাই তাহলে আমরা পাবো ষাট মিটার। তো এগুলো যদি আমরা এখন যোগ করে নিই তাহলে আমাদের ডান দিকের রাস্তার এই দূরত্বটি পেয়ে যাব। তো এই যে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এগুলো লিখছি। তারপর যে এখানে আমরা মিটার প্রকাশ করব তাহলে সমান আটশো চল্লিশ মিটার, আর এটিকে কিলোমিটার থেকে আমরা মিটারে প্রকাশ করব। তাহলে আমরা জানি যে এক কিলোমিটারে এক হাজার মিটার, তাহলে এটিকে আমরা এক হাজার দিয়ে গুণ দিব, এখানে ষাট মিটার যোগ দিব। তাহলে এটি এভাবে লিখতে পারি যে সমান আটশো চল্লিশ মিটার যোগ বারোশো মিটার যোগ ষাট মিটার, যোগফল হবে গিয়ে আমাদের দুই হাজার একশো মিটার। এটি হলো ডান দিকের রাস্তার দূরত্ব। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা বাম দিকের রাস্তা দূরত্ব মেপে নিব। তো এখানে বলা আছে নদীর ঘাট হতে বাড়ি দূরত্ব আর বাড়ি হতে হাসপাতালের দূরত্ব। তো এই যে তোমরা এখানে চিত্রে লক্ষ্য করলে দেখতে পাবে যে নদীর ঘাট থেকে যদি আমরা এই হাসপাতালে যেতে চাই তাহলে প্রথমে নদীর ঘাট থেকে বাড়িতে যেতে হবে এক হাজার ষাট মিটার, এবং বাড়ি থেকে যদি হাসপাতালে যাই তাহলে আমাদের যেতে হবে এক কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এটা দেখে নিই। তো এই যে বাম দিকের বাম দিকের রাস্তার দূরত্ব, এখানে নদীঘাট হতে বাড়ির দূরত্ব যোগ বাড়ি হতে হাসপাতালের দূরত্ব। তো নদীঘাট হতে বাড়ির দূরত্ব হলো এক হাজার ষাট মিটার এবং বাড়ি হতে হাসপাতালের দূরত্ব হলো এক কিলোমিটার। এই এক কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করব এক গুণ এক হাজার মিটার। তাহলে যদি আমরা যোগ করি এক হাজার ষাট মিটার যোগ এক হাজার মিটার, তাহলে উত্তর পাবো দুই হাজার ষাট মিটার। তো তারপর যে এই প্রশ্নে কি লেখা আছে আমরা একটু পড়ি, যে প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বে পথ খুঁজে বের করো। অর্থাৎ আমরা এই নদীর ঘাট থেকে আমরা কম সময়ে এই ডান দিকের রাস্তা ব্যবহার করলে যেতে পারবো, নাকি বাম দিকের রাস্তা ব্যবহার করলে খুব কম সময়ে হাসপাতালে পৌঁছাতে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি ডান দিকে যাই তাহলে প্রথমে আমাদের বাজারে যেতে হবে, তারপর বিদ্যালয় এবং বিদ্যালয় থেকে হাসপাতালে। আর যদি আমরা এই বাম দিকে যাই নদীর ঘাট থেকে, তাহলে প্রথমে আমাদের বাড়িতে যেতে হবে, তারপর আমাদের হাসপাতালে যেতে হবে। তো এখন আমরা যে ম্যাথের মাধ্যমে সমাধান করেছি, এখানে এই যে এখন দুই হাজার ষাট মিটার তারপর এই যে এই চিহ্নটির নাম হলো আমাদের বড় চিহ্ন, অর্থাৎ এই দুই হাজার একশো মিটার বড় এবং দুই হাজার ষাট ছোট। তাহলে আমরা এটি ছোট অর্থাৎ এই দুই হাজার ষাট এটা আমরা বাম দিকের রাস্তার দূরত্ব পেয়েছি, আর দুই হাজার একশো এটি হলো ডান দিকের। তাহলে আমরা যেটি কম সেটি ব্যবহার করব। তাহলে এই দুই হাজার ষাট এটি হলো বাম দিকের রাস্তা, অর্থাৎ বাম দিকের রাস্তায় দূরত্ব কম। তো এই বাম দিকের রাস্তা যদি আমরা ইউজ করি তাহলে আমরা খুব কম সময়ে হাসপাতালে পৌঁছাতে পারবো। পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে চ্যানেলটিকে এখানে সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে পারছি আটের কে অ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তোমাদের গণিত বিষয়ের উপর ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্যমাপী অধ্যায়ের আজকে শেষ পর্ব। তো পরবর্তীতে কোন অধ্যায়ের ভিডিও নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমাদের প্রতিটি পর্ব কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে তোমাদের অন্য চ্যাপ্টার নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে জানাও কোন চ্যাপ্টার নিয়ে আগে তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব, কমেন্ট করো, আমি অবশ্যই বানিয়ে দিব। তো আমাদের চ্যানেলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং তোমরা চাইলে হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন হতে পারো, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, এবং ফেসবুক গ্রুপ একটি আছে, তোমরা সেটি যুক্ত হয়ে তোমাদের সমস্যাগুলো সেখানে বলতে পারো। তো নেক্সট অধ্যায় নিয়ে আমরা আগামীতে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।